নরসিংদী জেলার পাঁচদোনার চৈতাবাতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্ক অবস্থিত। প্রায় ৬০ একর জমির উপর নির্মিত পার্কটিতে বিভিন্ন ধরনের water bumper car, rider train, bicycle, rocking boards, speed boat, swan boat, jet fighter, nugget castle, air bicycle রয়েছে। এখানে অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ এবং কৃত্রিম পর্বত তৈরি করা হয়েছে। এছাড়াও এই পার্কে ওয়াটার পুল স্থাপন করা হয়েছে, যেখানে কান পেতে সমুদ্রের গর্জন শোনা যায়। দর্শনার্থীদের বসার জন্য এই পার্কে অনেক বিশ্রাম ঘর রয়েছে। বিনোদনের কথা ভেবে সঙ্গীতের নানা ধরনের উপকরণ রাখা হয়েছে। যে কেউ পরিবার নিয়ে নিশ্চিন্তে ড্রিম হলিডে পার্কে ভ্রমণ করতে পারবেন। Dream holiday park প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। চাইলে পিকনিকের স্পট হিসেবে পার্কটি বেছে নিতে পারেন। এখানে মায়াবী ও মধুরিমা নামে দুইটি পিকনিক স্পট রয়েছে। এছাড়া দুইটি এসি রুমের একটি বাংলো পিকনিকের জন্য বরাদ্দ থাকে। ঢাকার মহাখালী, সায়দাবাদ, কমলাপুর এবং গুলিস্তান থেকে বিভিন্ন বাস সার্ভিসে নরসিংদী যাওয়া যায়। বনানী হতে পিপিএল সুপার এবং গুলিস্তান হতে মেঘালয় লাক্সারি বাসে ড্রিম হলিডে পার্কের প্রধান ফটকের সামনে নামতে 100 থেকে 120 টাকা ভাড়া লাগে। কমলাপুর অথবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে আন্তনগর 11 সিন্ধুর কিংবা মহানগর ট্রেনে করে নরসিংদী যেতে পারবেন। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী যে কোনো লোকাল ট্রেনে করেও নরসিংদী আসা যায়। নরসিংদী রেল স্টেশন থেকে বাস কিংবা সিএনজি চালিত অটোরিকশায় চড়ে ড্রিম হলিডে পার্কে যেতে হবে। আর লোকাল ট্রেনে ভ্রমণ করলে নরসিংদী স্টেশন ছাড়াও ঘোড়াশাল স্টেশনে নেমে সেখান থেকে বাসে করে পার্কে চলে যেতে পারবেন। এছাড়াও ঢাকা টু সিলেট মহাসড়কে কিশোরগঞ্জ, বামনবাড়িয়া, সিলেটের যে কোনো বাসে সরাসরি পার্কের সামনে নামতে পারবেন। কাঁচপুর অথবা টঙ্গী থেকে কালীগঞ্জ, ঘোড়াশাল হয়ে নরসিংদী যেতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে।